আসসালামু আলাইকুম। ঝালমুড়ি খেতে আমরা সবাই কম বেশি পছন্দ করে থাকি, আর বাসাতেই যদি স্বাস্থ্যসম্মত উপায়ে এই ঝালমুড়ি রেসিপিটি করে নিতে পারি তাহলে কেমন হয় বলুন তো? চলুন তাইলে করে নিতে থাকি আমার আজকের এই সিম্পল ঝালমুড়ির রেসিপিটি। এজন্য প্রথমে আমি ঝালমুড়ির মশলা করে নিব, আর এখানে আমি ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো রেডি করে নিচ্ছি। এখানে হাফ টেবিল স্পুন করে নিয়েছি হলুদ, ধনিয়া, জিরা, লবণ এবং গরম মশলার গুঁড়ো। নিয়েছি থ্রি টেবিল স্পুন পেঁয়াজ পেস্ট, ওয়ান টেবিল স্পুন করে আদা এবং রসুন পেস্ট, আর নিব সরিষার তেল। ঝালমুড়ির মশলা করে নিতে শুধু সরিষার তেল দিয়ে করে নিতে ট্রাই করবেন, তাহলে এর স্মেলটা ভালো আসবে। পেঁয়াজ, আদা এবং রসুন পেস্ট দিয়ে দিব। এটাকে নেড়ে জাস্ট চার পাঁচ মিনিটের জন্য কুক করে নিব এবং এরপর আমি ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো এর মাঝে অ্যাড করে দিচ্ছি। আমার সুবিধা মতো আমি এতে শুকনো মরিচের গুঁড়ো স্কিপ করে নিচ্ছি। ঝালমুড়িতে কাঁচামরিচ কুচি অ্যাড করে আমি ঝালটা অ্যাডজাস্ট করে নিব। আপনাদের সুবিধা মতো আপনারা এখানে রেড চিলি পাউডারটা অ্যাড করে দিবেন। এখানে অল্প পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। যখন এই মশলা থেকে সুন্দর একটা অ্যারোমা ছড়াবে এবং তেলটা উপরে উঠে আসবে তখন বুঝতে হবে এটা করে নেওয়া অলমোস্ট ডান। এখন আমি ঝালমুড়ি করে নিব, আর এর জন্য এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি। এখানে দিচ্ছি মুড়ি। এখানে আমি আমার রেসিপিতে করে নেওয়া চানাচুর অ্যাড করে দিচ্ছি। এই রেসিপিটা আমার পেজে বা ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। দেব পরিমাণ মতো লবণ, পেঁয়াজ কুচি, কুচি করে রাখা পেঁয়াজ কলি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি। এখানে আমি হাফ টেবিল স্পুন পরিমাণ লেমন জুস দিচ্ছি, আর দিব দু চা চামচ পরিমাণ মশলা। এখন এই বক্সের মুখটা লাগিয়ে একটু ঝাঁকিয়ে নিব, একদম ঝালমুড়ি মামাদের মতো করে। আলহামদুলিল্লাহ, দেখুন এই ঝালমুড়ি করে নেওয়া এখন আমার একদম কমপ্লিট। আর এটা খেতে স্বাদে গন্ধে একদম দোকানের মতোই হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি সানমন বাপ্পি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো সময়ে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।